আসসালামু আলাইকুম everyone, this is me Meherunnesa and again লাইভে চলে আসলাম Stylz থেকে। সো সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি জানিয়ে দিতে পারেন যে আমার ভয়েস ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু সবগুলো ড্রেসই আমাদের অনেক এক্সক্লুসিভ হতে যাচ্ছে, প্লাস অনেক অনেক বেশি <clears throat> sorry discounted প্রাইসে পেয়ে যাবেন। অ্যান্ড ঈদের পরে কিন্তু ফার্স্ট লাইভ স্টার্ট করে দিলাম Stylz থেকে। সো সবাইকে welcome. সবার ঈদ কেমন গেল সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ঈদের ড্রেস নিয়ে থাকলে অবশ্যই রিভিউ দিয়ে দিবেন আর কিরকম লাগলো সেটাও জানিয়ে দিতে পারেন। তো সবাইকে welcome, তাড়াতাড়ি করে জয়েন ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা এটা একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন। ওকে, সেটা না উপর করে রাখো, বাতাস লাগে, ঠান্ডা লাগে। ওকে, তো সবাইকে welcome যারা জয়েন করছে। আজকে কিন্তু খুবই প্রিটি প্রিটি ড্রেসেস দেখানো হবে। অলরেডি আমি খুবই প্রিটি একটা লাইল্যাক কালারের মধ্যে ড্রেস পরে রয়েছি। কালারটা অনেক অনেক বেশি সুদিং, লাইক এরকম কালারগুলো কিন্তু আজকাল সবাই পছন্দ করে থাকে। আমারও অনেক ফেভারিট একটা কালার হয়ে দাঁড়িয়েছে। একটু ওয়েট করে আমি লাইটটা একটু সেট করে নিই। ইয়া, এখন পারফেক্ট। ওকে, তো সবাইকে welcome. কে কে জয়েন করছেন তাড়াতাড়ি করে আমাকে একটু কমেন্ট করে জানান যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেরি না করে আমার ড্রেসটা দিয়ে স্টার্ট করে ফেলবো। এটার কালারটা এত বেশি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এটা কিন্তু এখন আমরা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবো। Here is the beautiful front portion guys. পুরোটা ফ্রন্ট পোর্শনের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে আমাদের স্ট্রাইপ স্ট্রাইপ করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হালকা হালকা সিকোয়েন্সও রয়েছে। ম্যাটেরিয়ালটা অনেক অনেক বেশি সফট হতে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা। এটা কিন্তু আগে যেরকম প্রাইস ছিল তার থেকেও অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে এখন আমরা পেয়ে যাচ্ছি। এটা আমরা সেট করে দেন চলে যাবো হলো আমাদের এটার দুপাট্টার পোর্শন। একটু ওয়েট করে আমরা একটু সেট করে নিচ্ছি, দেন চলে যাবো হলো এটা দুপাট্টার পোর্শনে। গাইস, যারা যারা জয়েন করছেন তাড়াতাড়ি করে জানাতে পারেন যে আপনার কি কি কালারের প্রিফারেন্স রয়েছে, সো সেভাবে কিন্তু আমরা ড্রেসটা আপনাদেরকে দেখাতে পারি। ওকে, তো তাড়াতাড়ি করে সবাইকে রিকোয়েস্ট থাকবে জয়েন করে ফেলা। দেন হচ্ছে আমাদের প্রিটি প্রিটি কালারগুলো বলে ফেলুন যে কি কি কালার দেখতে চাচ্ছেন। ওকে, আমার হেয়ার আমাকে ডিস্টার্ব করবে, সো এটাকে আমি সাইড করে রাখি। আর যারা আমার পেজ মেহেরুন্নেসা থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই Stylz ইনবক্স করে ফেলবেন। আমি লাইভ শেষে তাদের পেজকে মেনশন করে দেবো যাতে আপনারা ওইখানে থেকে দেখে নিতে পারেন। নেক্সট হবে আমাদের এটা দুপাট্টার portion. Okay, here is the beautiful beautiful dupatta, all over একটু কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। কালারটা এত সুদিং, আপনারা যখন এটা না ডেলিভারি পাবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে কালারটা কত বেশি বেশি লাগবে। Okay, so here is the beautiful dress dupatta pant piece. আর এটার আমাদের প্রাইসটা কোথায়? ওকে, সেইটা হচ্ছে প্রাইস আগে অনেক ছিল, প্রাইস এখন হবে থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। ওকে, আগে মেবি পঁয়ত্রিশশো টাকার মতো ছিল, এখন আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি তিন হাজার তিনশো টাকায়।
ওকে, আমার তো মনে ছিল না। ওকে, সো এটার প্রাইস থাকছে এখন three thousand and three hundred টাকা। যার পছন্দ হবে গাইস তাড়াতাড়ি করে take screenshot and inbox to our page. Next কালারটা চলে যাচ্ছি। নেক্সটে হবে আমাদের একটা গাউন কালেকশন। ওয়াও, আজকে সবগুলো বলেছিলাম আমরা এক্সক্লুসিভ কালেকশন হতে যাচ্ছে। নেক্সটে থাকছে আমাদের স্টাইলসের একটা beautiful beautiful gown collection. Look at this guys, এটা তো ঈদের আগে আনলে আমি রেখে দিতাম, এত বেশি প্রিটি। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা, পুরোটার মধ্যে এরকম রিয়েল মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ছোট ছোট করে পার্লস রয়েছে। কালারটা দেখতেই পারছেন কতটা বেশি প্রিটি লাগবে পরার পর। এটা হচ্ছে আমাদের ওয়াও, এটার মধ্যে অনেকগুলো কলি দেওয়া রয়েছে যাতে আপনাদের সুন্দর একটা ঘের হতে পারে, এই জন্য কিন্তু অনেকগুলো কলি আমাদের প্রোভাইড করা রয়েছে ড্রেসটার মধ্যে। এটা থাকছে আমাদের বিউটিফুল বিউটিফুল গাউন কালেকশন। এটা এত সুন্দর অ্যান্ড গর্জিয়াস, এটা যখন পরবেন তখন মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর লাগতে যাচ্ছে। ওকে, এটা দেন আমরা স্লিভ অ্যান্ড দুপাট্টা দেখবো। এটাও কিন্তু আমাদের সব কিছু রয়েছে, লাইক হলো ইনার পেয়ে যাবেন, দেন হচ্ছে আমাদের এটার সাথে প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। তো Stylz কিন্তু আপনাদেরকে অল ইন ওয়ান, মানে সব কিছু প্রোভাইড করে থাকবে। নেক্সট হবে আমাদের এটার স্লিভের পোর্শন, ফুল স্লিভের মধ্যে কিন্তু ওয়ার্ক করা রয়েছে অ্যান্ড ছোট ছোট করে পার্ল সিলভার জারির ওয়ার্ক করা এটার মধ্যে বেসিক্যালি। ওয়াও, কালারটা কিন্তু এটার মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। নেক্সট হবে আমাদের এটার, এটা এত বেশি exclusive, that's why first time এটা দেখিয়ে দিলাম, because I I don't think যে এর থেকে এক্সক্লুসিভ ড্রেস আজকে দেখাবো। আজকে সবগুলো আজকে ওয়াও, এটা আজকে কালারগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাবে সবার। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, যার পছন্দ হবে guys kindly take a screenshot and inbox to our page. এটার প্রাইস থাকছে, প্রাইসটা কোথায়? এটা প্রাইস হবে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, চার হাজার আটশো টাকা। Wow, look at the dress guys, কত বেশি সুন্দর, অনলি চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছি। কি ব্যাপার দুপাট্টা, ওকে অনলি চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এত এক্সক্লুসিভ একটা গাউন কালেকশন। এইটার জন্য কিন্তু দেরি করাই যাবে না, একটা সেমি ব্রাইডাল ড্রেসের মতো এটা গর্জিয়াস বলা যায়। ওকে, সো নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আজ কিন্তু প্রত্যেকটা ড্রেসই এরকমই এরকম এক্সক্লুসিভ হবে, প্লাস সবগুলোই কিন্তু আপনারা ডিসকাউন্টেড প্রাইসে বলা যায় ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট থাকছে আমাদের আরেকটা সুন্দর গাউন, এটাও থাকছে আমাদের, এটা আমরা ইনার দিয়ে দেখিয়ে দিচ্ছি যেহেতু কালারটা একটু লাইট কালারের মধ্যে পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অল ওভার ফ্রন্ট পোর্শনটা, পুরোটা নেকের মধ্যে এরকম সুন্দর মিররের কাজ পেয়ে যাবেন, ছোট ছোট করে পার্লস রয়েছে। এটা মিন্ট কালার অ্যান্ড হচ্ছে আমাদের একটা আমাদের পিচ কালার কম্বিনেশনে হবে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন। ওয়াও, এসব না লাইক আমরা যেরকম হয় না আমাদের কাজিনদের বিয়ে শাদী থাকে, তো তখন কিন্তু অবশ্যই পরে ফেলতে পারি। ওকে, pakistani dress দেখেন আপু, সব পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসই দেখতে পারছেন। এসব কিন্তু আপনারা দেখে থাকবেন বড় বড় ড্রামাতে, এরকম পাকিস্তানি ড্রামাতে বা অনেক অনেকগুলো ক্যাটালগের ড্রেসই আপনাদের ওরকম টাইপের ড্রেসই দেখানো হচ্ছে। Okay, so here is the beautiful front portion. ওইসবের ড্রেস যদি রিয়েলটা কিনতে চান মিনিমাম থার্টি ফাইভ ফর্টি এরকম পড়বে, বাট এসব আপনার কিন্তু ফাইভ মানে ফাইভ কে আন্ডারে পেয়ে যাচ্ছেন। ওকে, এটার প্রাইসটাও বলে দেবো, একটু বেশি ওয়েট করে ফেলি। এটার পরে থাকছে স্লিভের পোর্শন। স্লিভটা কোথায় গেল? এই যে স্লিভ। ওকে, ওয়াও, খুবই এক্সক্লুসিভ স্লিভ। প্রত্যেকটাই কিন্তু ড্রেস খুবই খুবই এক্সক্লুসিভভাবে ডিজাইন করা। পুরোটার মধ্যে কিন্তু ছোট ছোট করে আপনারা পার্লসের মতো পেয়ে যাবেন। নেক্সটটা হবে আমাদের এটার dupatta. Okay, here is the beautiful দুপাট্টার portion guys. ফুল দুপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কালারটা এটার মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। So here is the beautiful dress dupatta and next আছে প্যান্ট পিস একসাথে আছে। প্রাইস হবে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, চার হাজার আটশো টাকায়। ওকে, অনলি চার হাজার আটশো টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের স্টাইলসে। দেরি করবো না, তাড়াতাড়ি করে বক্স করবো। আপনি আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলবেন। আমাদের হলো আপু স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো তাড়াতাড়ি করে বক্স করে ফেলুন অ্যান্ড আদার্স যত সব কোয়ারিজের জন্য অবশ্যই আমাদের পেজে নক করে ফেলতে পারেন। নেক্সট থাকছে আমাদের অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আরেকটা প্রিটি প্রিটি আউটফিট, যে কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। Here is the beautiful neck portion guys. নেক্সটে হবে আমাদের এটার দামান পোর্শনটা। ওয়াও, কালারটা দেখেছেন গাইস কত বেশি সুন্দর লাগছে। পুরোটার মধ্যে এরকম সুন্দর সিকোয়েন্সি সিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন। নেক্সটে হবে এটা স্লিভের পোর্শনটা, যেটা আমরা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবো। মাশাআল্লাহ, এটার কালারটাও এত বেশি সুন্দর। আপনারা না প্রত্যেকটা ড্রেস দেখে আমার মনে হচ্ছে সবার মাথা নষ্ট, ওকে, কজ প্রত্যেকটা কালার এত বেশি প্রিটি। এটা আমরা একটু সেট করে নিই, দেন হচ্ছে চলে যাবো এটার। Okay, so here is the beautiful front and next হবে এটার স্লিভের portion. Okay, all over full sleeve এর মধ্যে পেয়ে যাচ্ছি। Next we are having our beautiful beautiful dupatta portion guys. All over dupatta, কি এত রাত্রে হর্ন দেয় আল্লাহ। তো এটা হচ্ছে নেক্সট আমাদের এরকম দুপাট্টার পোর্শন, অল ওভার কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এটা ওয়াও, এসব যদি ঈদের আগে আমি আপনাদের দেখাতাম, মানে দেখিয়েছি কিনা আমি ভুলেও গেছি, আমি ঈদের আগে এত ড্রেস দেখিয়েছি লিটারালি ভুলে গেছি। বাট এসব কিন্তু এখন ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার মধ্যেই হিউজ হিউজ ডিসকাউন্ট থাকছে। নেক্সট হবে প্যান্ট পিস, এটা না একটু কপার গোল্ড টাইপের একটা টোনও দিচ্ছি। এটার প্রাইসটা থাকছে আমাদের three thousand five hundred fifty টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। তো দেরি করবো না, তাড়াতাড়ি করে ড্রেসটা ইনবক্স করে ফেলতে পারি অনলি অনলি স্টাইলসে। এটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। তো এটার জন্য যদি ওয়েট করেন তাহলে কিন্তু হাত ধুয়ে ফেলবেন এই সুন্দর ড্রেসটা থেকে। ওকে, এটা আমরা রেখে দিয়ে এই ক্লিপগুলোতে আমার সামনে এত এত বেশি চুল পড়েছে, লিটারালি মানে খোলার টাইম একটু লেগেই টান লেগে যায়, মানে খুবই রিস্কি ব্যাপার স্যাপার। নেক্সট থাকছে আমাদের একটা সুন্দর কালার, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর একটা ইয়েলো অ্যান্ড অমরে টাইপ একটা শেডের মধ্যে হবে। ওকে, সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট। আচ্ছা, এটা আমরা একটু খুলে ফেলি, এটা অনেক ডিস্টার্ব করবে না। Okay, so here is the beautiful front portion guys. পুরোটার মধ্যে কিন্তু আমাদের ছোট ছোট করে বিটস রয়েছে, দেন হলো হালকা হালকা সিকোয়েন্স পেয়ে যাচ্ছি, পার্লস পেয়ে যাচ্ছি। এটা হলো দুইটা কালার অমরে শেডের মধ্যে পেয়ে যাবেন, ইয়েলো কালার অ্যান্ড সাথে হলো মাস্টার্ড ইয়েলো কালার, দুইটা কম্বিনেশনই হবে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, নিচে কিন্তু কাটওয়ার্কের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কালারটা এটারও অনেক অনেক বেশি নাইস। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ওকে, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছে। আজকের প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্টাইলসে হিউজ হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। সো দেরি করবো না, তাড়াতাড়ি করে যা যেটা পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলবো, না হলে যদি একবার সোল্ড আউট হয়ে যায় তাহলে কিন্তু পরে আর পাচ্ছেন না। এরপরে থাকছে আমাদের স্লিভটা। ওকে, স্লিভটা এরকম কেন? ওকে, তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল স্লিভের পোর্শন। নেক্সট হবে আমাদের এটার দুপাট্টার পোর্শনটা। ওকে, এটা দুপাট্টাটা ওয়াও, এটা দুপাট্টা হবে একদম ব্রাইট একটা আমাদের হলদি কালারের মধ্যে, এটাকে হলদি কালার বলতে পারি, একটু গোল্ডেন টাইপ একটা ভাইব দিবে। এটা হচ্ছে আমাদের অল ওভার দুপাট্টার পোর্শন। ম্যাটেরিয়ালটা বলতে গেলে হালকা আমাদের একটু শিফনি টাইপ একটা ভাইব দিচ্ছে। ওকে, সো নেক্সট থাকছে আমাদের pant piece and panels. Okay, so এটা হচ্ছে আমাদের ইনার ইনার হিসেবে ইউজ করবেন, আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস হিসেবে, তার মধ্যে আবার প্যানেলও রয়েছে। ওকে, সেটা প্রাইসটা বের করে রাখেন। ওকে, প্রাইস থাকছে এটার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। সবগুলাই কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছে, যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে, সবাইকে তো একটা ঈদ সালামি অফার দিতেই হয়, সো ওরকমই। Nice, thank you so much. Hi আপু, হ্যালো বিথি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনাদের কি খবর সেটাও অবশ্যই জানাতে পারেন। সবার ঈদ কেমন গেল সেটাও কিন্তু অবশ্যই জানাবেন, because ঈদের পর যেহেতু ফার্স্ট লাইভ করছি স্টাইলস থেকে, আজকে স্টার্ট করে দিলাম আপনাদের জন্য। ওকে, নেক্সট, ওয়াও, এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে আমাদের ইয়েলো যে কালারটা দেখালাম সেটা আরেকটা সুন্দর আমাদের কালার রয়েছে। এটা আমি খুলে ফেলি, এটা না খুলে ড্রেসটা লাইক বোঝাই যাচ্ছে না। ওকে, সেটা হচ্ছে আমাদের বিউটিফুল ফ্রন্ট পোর্শনটা, ছোট ছোট করে বিটস রয়েছে আমাদের, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ছোট ছোট করে আমাদের পার্লসও পেয়ে যাবেন। এটাও কিন্তু আমাদের pink colour and hot pink colour দুটার কম্বিনেশনে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দামানটা, যেটার মধ্যে আমাদের কাটওয়ার্কের প্যানেলের মতো পাবে। ওকে, অফার দিয়েছে, হ্যাঁ অফার দিয়েছি, অফারে কিন্তু ড্রেস দেখাচ্ছি আজকে, সবগুলো আমরা অফারে ড্রেস দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে পেয়ে যাবেন, সফট একটা অর্গানজার মধ্যে হবে ড্রেসটা।
ওকে, সেটা হচ্ছে আমাদের ড্রেস। নেক্সটে পেয়ে যাচ্ছি এটার স্লিভের পোর্শন, যেটাও হবে আমাদের ফুল স্লিভের মধ্যে। Here is the beautiful স্লিভের পোর্শন গাইস। অ্যান্ড নেক্সটে থাকছে আমাদের এটার দোপাট্টা, যেটা হচ্ছে আমাদের হট পিঙ্ক কালারের মধ্যে হবে। দোপাট্টা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে। ওকে, সুন্দর লাগছে। Thank you so much Lima Chowdhury আপু, thank you. এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন। অ্যান্ড নেক্সটে হবে আমাদের এটার প্যান্ট পিসের ম্যাটেরিয়ালটা, প্যান্ট পিস, এটা হচ্ছে pant piece plus panel, and আরেকটা হবে হলো আমাদের ইনার প্যানেল এটা। ওকে, তো এটা হচ্ছে পছন্দ হচ্ছে গাইস, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু হবে সেম আমাদের three thousand five hundred fifty টাকা। ওকে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবো। সো দেরি করা যাবে না। দুপাট্টা দেখো, এই যে আপু দুপাট্টার পোর্শন, এত প্রিটি একটা দুপাট্টা, এই ড্রেসটা মিস করেন না কেউ। ওকে, ফ্যাব্রিক কি? ফ্যাব্রিক হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে হবে। হাই হ্যালো নীলা আপু, কেমন আছেন? সবাইকে welcome যারা জয়েন করছি, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি খবর? ওকে, ঈদের পরে অনেকদিন পরে জয়েন করলাম, তো সবাই কিন্তু জানাবেন কি হলো। ইনারটা দিয়ে দিন। ওকে, ঈদের পরে আজকে ফার্স্ট লাইভে আসলাম, সো অবশ্যই জানাতে পারেন সবাই যে কেমন গেল আপনাদের সবার ঈদ। ঈদে তো সবাই মোটামুটি অনেকদিন একটা ভ্যাকেশনের মানে ছুটির মতো পেয়ে যান, তো তখন মানে কিরকম গেল দিনগুলো। এটা হচ্ছে আমাদের ইনার পোর্শনের ম্যাটেরিয়াল হবে। এটাও থাকছে আমাদের এক্সক্লুসিভ গাউন। এই গাউনের কিন্তু আমরা অনেকগুলো কালার দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। Okay, here is the beautiful front portion. এটা অল ওভার খুলে দেখাচ্ছি না, কজ না হলে আমি একটু মেসি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। দেন দেখাবো এটার দামান পোর্শনটা। ইনার দিয়ে দেখালাম, কজ ইনার দিয়ে দেখালে কিন্তু আমাদের এক্স্যাক্টলি যেই আমাদের শেডটা আসবে সেটা বোঝা যায়। দ্যাটস আপনাদেরকে ইনারটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন। অল ওভার দামানে কিন্তু এরকম সুন্দর করে আমাদের ফিলিং করা রয়েছে। ওকে, এরকম সুন্দর ফিলিং করা পেয়ে যাবো। এটা আমরা সেট করে নিচ্ছি। দেন আমরা চলে যাবো এটার দুপাট্টায়। ওকে, একটু ওয়েট করে ফেলি আপু। Okay, so here is the beautiful outfit guys, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে কিন্তু এক্সক্লুসিভ সবগুলো আমাদের ড্রেস কালেকশন দেখানো হবে। এটা হচ্ছে ফ্রন্ট, দেন হবে আমাদের এটার স্লিভের পোর্শনটা। ওকে, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। ফুল স্লিভের মধ্যে কিন্তু আমাদের এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক হবে। নেক্সটে হচ্ছে আমাদের এটার দুপাট্টার পোর্শন। এটা হচ্ছে আমাদের pretty pretty dupatta. All over dupatta নেটের মধ্যে হয়ে যাবে, হালকা হালকা আমাদের সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। নেক্সটে হচ্ছে আমাদের ইনারটা দিয়ে রয়েছে। ওকে, প্রাইস হবে এটার ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, চার হাজার আটশো টাকা। ওয়াও, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস এটা।
ওকে, সো এই ড্রেসটাকে মিস করবেন না। লাইক লিটারালি আপনারা যারা যদি মানে ব্রাইডরাও থাকে তারাও কিন্তু এটা পরে মানে ছোটোখাটো একটা প্রোগ্রাম করে ফেলতে পারবে। এত গর্জিয়াস একটা ড্রেস, তার মধ্যে এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখন কিন্তু আমাদের সালামি অফার চলছে বলতে পারেন, একটা অনেক সুন্দর সুন্দর ড্রেসের মধ্যে সুন্দর সুন্দর ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবো না, যা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবো। নেক্সটে থাকছে আমাদের একটি সুন্দর কালার, এটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসটাও আমাদের খুবই সুন্দর, কালারটাও সুন্দর, প্লাস অল ওভার অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ওয়াও, কালারটা মাশাআল্লাহ, এটারও কিন্তু অনেক অনেক বেশি প্রিটি। আসসালামু আলাইকুম। আসসালাম রহিমা সুলতানা আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আমার খবর তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাতে পারেন। এটা হচ্ছে দামান পোর্শনটা, হালকা হালকা সিকোয়েন্সের ওয়ার্ক হবে। এটা যখন না মেক করে পরবেন তখন হলো এটা আরো অনেক বেশি সুন্দর লাগতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সব আনস্টিচ ড্রেসের সুন্দর না মেক করে পরার পর অ্যাকচুয়ালি বোঝা যায়। আমিও এবার মনে হয় আমিও সবগুলো আনস্টিচ ড্রেসই নিয়েছি, মনে করতে দিই, হ্যাঁ এবার আমিও সবগুলো আনস্টিচ ড্রেসই নেওয়া হয়েছিল। তো সেটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। নেক্সটে পেয়ে যাচ্ছি, এটার উঁচা করে পিন করতে হবে, নিচে না উঁচা করে। ওকে ওকে, সো সবাইকে একটু ওয়েট করতে হবে। এটা থাকছে আমাদের ড্রেসটা। নেক্সটটা হবে আমাদের এটার দুপাট্টার portion. Here is the beautiful organza মধ্যে দুপাট্টা পেয়ে যাচ্ছি, কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবে। Nice colour, thank you. আসলে এটা কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। স্লিভ দেখেন, এই আপু স্লিভের পোর্শনটা ধরে আছি। ওকে, সেটার প্রাইস থাকবে আমাদের only three thousand five hundred and fifty টাকা। I guess ইয়া, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। ওকে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা পেতে হলে অবশ্যই অবশ্যই Stylz ইনবক্স করতে হবে। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনাদের কি খবর, আপনারা কেমন আছেন? ওকে, সেটা অবশ্যই জানাবেন। নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সটে থাকছে আমাদের একটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, অল ওভার ফ্রন্টে কিন্তু সেম, মানে ওই যে পেস্তা কালারটা দেখলাম সেটার মতো সেম কালার, জাস্ট হলো আমাদের অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। অ্যান্ড নেক্সটে হবে আমাদের এটার দামান পোর্শনটা। অল ওভার দামানের মধ্যেও কিন্তু এরকম সুন্দর সুন্দর সিকোয়েন্সে কাজটা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু এটারও অনেক অনেক বেশি নাইস। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা আমরা একটু সেট করে নিচ্ছি। দেন হলো পেয়ে যাবো এটার দুপাট্টার পোর্শন। ওকে, সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা পেয়ে যাচ্ছে। নেক্সট হবে আমাদের এটার দুপাট্টা, যেটাও ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের pretty pretty dupatta portion guys. Full dupatta বর্ডারে কিন্তু এরকম সুন্দর করে আমাদের কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেতে হলে অবশ্যই Stylz ইনবক্স করে ফেলতে পারেন। সবগুলো ডিসকাউন্টেড প্রাইস হবে। বডি কত সাইজ এইসব আপু? বডি আপ টু আপনারা সিক্সটি পর্যন্ত তো ইজিলি মেক করে ফেলতে পারবেন। সবগুলোরই কিন্তু এতই আমাদের ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া রয়েছে। সো নেক্সট থাকছে আমাদের একটা সুন্দর কালার, এটা হচ্ছে আমাদের মারুন কালারের মধ্যে হবে। ওয়াও, এই কালারটা তো অনেক অনেক বেশি গর্জিয়াস, লিটারালি অনেক অনেক বেশি প্রিটি একটা কালার। এটা কিন্তু লিটারালি এই ডিজাইনটার অনেক, আমরা এখন মনে হয় তিনটা কালার অলরেডি দেখিয়ে দিয়েছি এই ডিজাইনটার মধ্যে। আরেকটা হবে এরকম সুন্দর মারুন কালার, মানে মাশাআল্লাহ এটার কালারটা এত বেশি সুন্দর লাগছে, এটা যে কেউ মানে ঈদের আগে আনলে এটা তো মনে হচ্ছে যে সাথে সাথে সোল্ড আউট হয়ে যেত লাইভের মধ্যে। বাট তাও এখনো যারা যারা লাইভটা দেখছেন তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলুন, কজ এই মেরুন কালারটা কিন্তু আমার মনে হচ্ছে না বেশিক্ষণ স্টকে থাকবে, কজ মেরুন কালার সবারই কম বেশি আমি দেখি যে পছন্দ হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের স্লিভটা। নেক্সট হবে আমাদের এটা দুপাট্টার পোর্শন। এরপরে থাকছে আমাদের প্রিটি প্রিটি দুপাট্টা, যেটা হবে আমাদের অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছি। নেক্সট দেখাবো, এটা ইনার দেওয়া দরকার নেই ভাবি। ওকে, সো নেক্সট ড্রেসে চলে যাবো, যারা জয়েন করছি। Okay, nice colour, thank you so much. Okay Naima আপু, নেক্সট কালার চলে যাবো একটা অমরে শেডের মধ্যে। এটা হচ্ছে আমাদের mint colour and green colour দুটোর কম্বিনেশনে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, দুই মানে বোথ সাইডে আমাদের সেম কালারের মানে ডিজাইনটা হবে। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, এটাও কিন্তু আমরা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবো। অ্যান্ড নেক্সটে হবে আমাদের এটা সেট করে নিই, এটা সেট করে দেন এটার দোপাট্টা অ্যানাদার ইসে চলে যাবো। এটার মধ্যেও কিন্তু আমরা অলরেডি মনে হয় তিনটা, এটা সহ তিনটা কালার দেখালাম। এটার মধ্যে আমাদের আরো কালার্স রয়েছে, তো সবাইকে ওয়েট করতে হবে অবশ্যই। Okay, so here is the beautiful front. এটা আমরা একটু সেট করে নিই, দেন হলো চলে যাব এটা দোপাট্টার পোর্শনে। ওকে, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। এটা কি আপু? রিখা আপু, রিখা চৌধুরী আপু কেমন আছেন লাইফ করে? Thank you so much dear. এরপরে থাকছে আমাদের এটার দোপাট্টার পোর্শন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছি। অ্যান্ড নেক্সট হচ্ছে আমাদের এটার প্যান্ট পিস প্যানেল সবকিছু পেয়ে যাবেন। ওকে, এটা কিন্তু প্যান্ট পিস প্যানেল, দেন হচ্ছে আমাদের ইনার পোর্শন সবকিছু রয়েছে। Okay, so here is the beautiful dress. Price থাকছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকায় ড্রেসটা পেতে তাড়াতাড়ি করে Stylz ইনবক্স করতে হবে। ওকে, কালেকশনগুলো ওয়াও, আসলে কালেকশনগুলো আজকে অনেক অনেক বেশি ওয়াও। আজকে হলো সবাই লিটারালি মানে মনে মনে অবশ্যই ভাবছেন এইসব কেন ঈদের আগে সবগুলো কালেকশন দেখালাম না। ওকে, এক্সক্লুসিভ কালেকশন আসতে হলে একটু ওয়েট করতে হয়, ব্যাপার না, রোজা নিতে পাইনি, কোরবানি ঈদে সবাই আমরা নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আরেকটা কালার। অ্যান্ড আমি বলবো এখন যেহেতু একটু আমাদের মানে একটু ঠান্ডা পরিবেশ রয়েছে যে মানে অনলাইনে, বাইরে না, অবশ্য বাইরে তো মানে মনে হয় যে হিট ওয়েভ চলছে। সো যেহেতু আমাদের অনলাইনে একটু ঠান্ডা পরিবেশ, যেহেতু ঈদ মাত্রই গেল, বাট আমি দেখছি সবাই শপিং এর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি লাইক লাইভ দেখছে, যে হলো আমাদের কমেন্ট করছে, কজ কোরবানি কিন্তু একটা হালকা হালকা ভাব চলে আসছে। তো তাড়াতাড়ি করে কিন্তু আপনারা ইনবক্স করে ফেলতে পারেন। তোমার ঈদ কেমন কাটলো? আমার ঈদ আলহামদুলিল্লাহ ভালো। এবার অনেক বেশি রেস্ট নিয়ে নিয়ে রেস্ট নিয়ে নিয়ে আমি ঘুরে ঘুরে কাটিয়েছি। সো আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। ওকে, এবার অনেক বেশি ঘুমিয়েছি আমি। সো ইয়া, আমার দিন রাত আমি খালি ঘুমিয়েছি আর ঘুরেছি এরকম টাইপের। তো এটা হচ্ছে আমাদের প্যান পিস, অ্যান্ড নেক্সট হবে আমাদের প্যানেলটা। প্রাইস কিন্তু থাকবে same three thousand five hundred fifty টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে গাইস, তো যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে Stylz ইনবক্স করে ফেলতে পারি with your name, address and phone number to confirm the order. আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ and good night.